সরি বন্ধুরা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, I am sorry. তো আমার সরি কারণটা তোমরা ভিডিওতে নিশ্চয়ই জানতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখো।
Find the real.
শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভালো আছো। তো পশ্চিম মেদিনীপুরের ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন আমার ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই, তোমাদেরকে স্বাগত জানাই। ভিডিওটা স্টার্ট করলাম। তো ফার্স্টে চা বিস্কুট খেয়ে নিলাম, তারপরে বিছনাটা একে একে গুছিয়ে নেব। আর তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণটা বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে আগেই বলেছি আমাদের কাছে বড় স্ট্যান্ড নেই, তাই আমি কখনো কখনো ভিডিওটা বুঝতেই পারি না যে আমাকে হাফ দেখাচ্ছে বলে। আর দেখো মানে এতই কাজের ব্যস্ততা, তো আমি খেয়েও যাচ্ছি এবং কাজও করে যাচ্ছি। তো খাচ্ছি বিস্কুট, বিস্কুট খাচ্ছি এবং কাজ করছি। আর আস্তে আস্তে বিছনাটা ভাবলাম তাড়াতাড়ি করে গুছিয়ে নিই, কারণ ঘরের সব কিছু কাজ কমপ্লিট করতে হবে। তারপর তো ঘরে অনেক কিছুই কাজ আছে, আর আমার যা নেই বাড়িতে। তো এটা আজকের ব্লগ নয়, এটা দুদিন আগেরই ব্লগ, কারণ ওনারা তখন জল ঢালতে গিয়েছিল। এটা রবিবারের ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা। তোমরা জানোই আমি আজ দুদিন ধরে কোনো ব্লগই দিচ্ছি না, দুদিন তিন দিন হয়ে গেল তো কোনো ব্লগই দিচ্ছি না। তো আজকে ভাবলাম না তোমাদের সঙ্গে শেয়ার করেই ছাড়বো, কারণ তোমরা হয়তো কেউ কিছুজন, খুব কম সংখ্যক মানুষ, 10, 15, 20 জন দেখে আমার ব্লগ ভিডিও। তো যারাই দেখো তাদেরকে একটাই কথা বলবো, যদি তোমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানিও ভালো লাগলে, তাহলে আমি খুব উৎসাহ পাবো যদি এই ধরনের ভিডিও ভালো লাগে। আমি কেন ভিডিও পোস্ট করি না বন্ধুরা জানো তো? একই কাজ তোমাদের হয়তো ভালো লাগবে না, আমি তেমনভাবে কাজ যেমনই করি, আমি যে কাজগুলো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তাই তোমরা হচ্ছে একই কাজ করি, তোমাদের সঙ্গে কী শেয়ার করবো, তাই একইভাবে ভাবি শেয়ারই করবো না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো ঘরটা মানে বিছানাটা পুরো গুছানো হয়ে গেল। এবারে বারান্দাটা ঘরটা পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে সব রুমগুলো, এবং বারান্দাটা ঝাড় দেবো। তো ঝাড় দেওয়ার সময় এত পরিমাণ দরজা দিয়ে বাতাস ঢুকে যত নোংরা আবার ঘর ঢুকে আসে। তো কী করলাম, দরজাটা লাগিয়ে দিলাম, ওই জন্য লাগিয়ে দিয়ে ঝাড় দিয়ে দরজার কাছে যেয়ে তখন হালকা করে দরজাটা খুলবো, নোংরাগুলো বাইরে বার করে দেবো। তো হালকা হালকা করে ঝাড় দিয়ে দিচ্ছি ফার্স্ট, ঝাড় টাড় দিয়ে কমপ্লিট করে দিচ্ছি। আর ক্যামেরা সেট করতে করতেই বন্ধুরা দেরি হয়ে যায় কাজ করতে। আমি একাই ভিডিও করি, একাই ক্যামেরাই করি, একাই এডিট করি, একই সব করি, একা ছাড়া কেউ নয়। তো তোমরা ফেসবুকে আমাকে অনেকটাই ভালোবাসা দিয়েছো বন্ধুরা, যারা যারা আমার ফেসবুকে দেখো।
তো ইউটিউবে হ্যাঁ দিচ্ছ তোমরা, কিন্তু একটু খুবই কম, কিন্তু এই ফেসবুকে অনেকটাই ভালোবাসা দিয়েছো। এত কম সময়ে চ্যানেলটা 25,000 করলেও ভাবতেও পারিনি আমি। তো অবশ্যই তোমাদের সঙ্গে যদি তোমরা জানতে চাও, কেউ কমেন্ট করো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি। তো ঘরটা ফার্স্ট ঝাড় দিয়ে দিচ্ছি। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি বন্ধুরা যে তোমাদের কাছে ক্ষমা চাইলাম কেন, কারণ আমি 2-3 দিন ধরে ব্লগ দিতে পারছি না। আমি তো বললাম আগেই তোমাদেরকে, তোমাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করো। যদি আমার ঘরের সংসারে কাজবাজের ব্লগ বা লাইফস্টাইল ডেলি ব্লগ তোমাদেরকে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এই ধরনের ভিডিও তাহলে প্রত্যেক দিনই দিতে থাকবো, চেষ্টা করব নতুন নতুন দেওয়ার চেষ্টা করব। তো যারা যারা দেখবে অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লাগে যে হ্যাঁ দিদিভাই ভালো লাগে, এই কমেন্টটা একটু করো, তুমি এই ধরনের ভিডিও দিও, তাহলে কি বলো তো আমি একটু উৎসাহ পাই যে না আমার তো ভিডিও একজন তো দেখে, একজন তো কমেন্ট করে, এটাই মনে হয়। না হলে কি মনে হয় বলো তো, কেউ আমার ভিডিও দেখেই না, এটাই মনে হয় কমেন্ট না করলে। প্রত্যেকটা যারা ভিডিও করে সকলকে এটাই মনে হয়। তো দেখো ঘরটা আস্তে আস্তে ঝাড় দিয়ে দিলাম ঘরটা পুরো, আর অনেকটা সময় লাগে পুরো ঘরটা ঝাড় দিতে, কারণ তিনটে চারটে রুম, চারটে রুম, আবার একটা ছোট্ট ঠাকুর ঘর এবং হল বারান্দা, তো পুরো ঝাড় দিতে একটু টাইম লাগে। তো ঘরটা আস্তে আস্তে ঝাড় দিয়ে দিচ্ছি, আর ওই জন্যই বন্ধুরা তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিলাম। তো তোমরা অবশ্যই বললাম কমেন্টে জানিও, নিশ্চয়ই আমি চেষ্টা করব। তারপর দেখো এটা হচ্ছে আলু ভাজবো। তো আলু ভাজাতে জিরে এবং শুকনো লঙ্কা দিলে একটু ঝাল ঝালও লাগে আর টেস্টটাও ভালো লাগে। তোমরা এইভাবে ভেজে খেয়ে দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগবে। তো আমি আলুটা দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর রবিবারের ভিডিও তোমাদেরকে বলেইছিলাম, তো রবিবারের ভিডিও ছেলেগুলো যখন ঘরে আছে দুজনেই এবং ওর মাও নেই, মানে আমার জায়ের ছেলে আছে, আমার জা নেই, জল ঢালতে গিয়েছিল। তো আমি ভিডিওটা ছাড়া হয়নি, আজকেই ছাড়ছি, পোস্ট করব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ওদের জন্য মুড়ি বাড়লাম। আর মেশাবাবু এসেছিলো, মেশাবাবু বলতে আমার জায়ের বাবা, তো তার জন্য মুড়িটা বেড়ে নিলাম। তো তাদেরকে ফার্স্ট মুড়ি টুড়ি দিয়ে আমি স্নান করবো। এই যে আলু ভাজাটা পড়ে রয়েছে, তার মধ্যে আমি আছি, আমার শাশুড়ি মা আছে, আমার শ্বশুর মশাই আছেন। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো স্নান করাও হয়ে গেল। স্নান করে ছাদে জামা কাপড়গুলো একটা একটা মিলে দেবো। আর মেঘটার পরিস্থিতি দেখো, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো জানি না বৃষ্টি আসবে না আসবে না বলতে পারবো না। তো এলে প্রচণ্ড হয়রান হবো, কারণ একা আছি বাড়িতে, একা কাজ সব করতে হচ্ছে। একা করি না, দিদি আমি করেই করি, সত্যি কথা এটাই। এবারে কেউ বেশি করি, কেউ একটু কম করি, সমান তো হয় না কাজের। তো মিলে দিয়ে যাচ্ছি ছাদে, মিলি দেখি কি অবস্থা হয়। রোদ দিচ্ছে, তার মধ্যেই জল চলে আসবে, কখন জল চলে আসবে বুঝতেও পারবো না আমরা। তাই একটা একটা করে জামা কাপড় সব নিচড়ে নিচড়ে মিলিয়ে দিচ্ছি ছাদে।
মিলে রেখে দিই। তারপরে ঘরে যেয়ে ঠাকুরে জল দেবো, কারণ ঠাকুরে না জল দিলে তো খাই না। সকালে চা বিস্কুটটা খেয়ে নিই, কিন্তু মুড়ি টুড়ি খাই না বন্ধুরা। তো সকালে জল, আমরা বাঙালিরা এটাই, ঠাকুরকে না জল দিলে খেতে পারি না, মুড়ি টুড়ি, মুড়ি ভাত এসব, কিন্তু চা বিস্কুটটা খেয়ে নিই। তো চলো, এই যে আমি ছাদে দেখো সব মেলা হয়ে গেছে, আর মাঠে এখন চাষ রোয়া হবে, তো মাঠের পরিবেশটা খুব সুন্দর দেখতেই লাগে। এই যে ছাদ থেকে নেমে যাচ্ছি, তারপরে যে ঠাকুরকে সোজা চলে এলাম পুজো দিতে। তো সেদিনকে ছিল রবিবার, তো রবিবার হোক যাই হোক ঠাকুরকে দিতেই হয়। ওই ছোট্ট মনসা ঠাকুরের ফটোটা দেখছো, আমি মনসা মায়ের মন্দির গিয়েছিলাম, দিয়ে নিয়ে এসেছি। তোমাদের মানে ঘরে ছিল না আমাদের ঘরে, তাই আমি নিয়ে এলাম। আগে ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তো আমি ঠাকুরকে পুজো টুজো দেওয়ার পর শাঁখ বাজার সময় মাথায় একটু ঢাকাই নিয়ে নিই, ঢাকা দিয়ে পুজো দিই। তো ঠাকুরকে একটু গড় করে নিলাম। আর দেখো পুরো ঘেমে চান করে গেছি, এত পরিমাণ গরম। তারপরে শাঁখটা বাজিয়ে দিলাম আস্তে আস্তে করে, কারণ শাঁখ বাজানোর পর পুজো। তারপরে বাইরে ঠাকুরকে জল দিলাম। তারপরে এই দেখো ছিল, সেদিনকে ছিল রবিবার, অমাবস্যা ছিল। অমাবস্যায় আমার শ্বশুর মশাই ভাত খায় না, তার জন্য ফার্স্ট আমি গোলা রুটি করবো। তো গোলা রুটি কেমনভাবে করলাম তোমরা অবশ্যই দেখো। আটা নিলাম, একটু নুন নিলাম, একটু চিনি নিলাম, তো যে যেমন মিষ্টি খায় তেমন। এবার জল দিয়ে ওটাকে গুলে নিলাম ভালোভাবে। গুলে নেওয়ার পর এই যে তাওয়ায় দিয়ে দিলাম একটুখানি, তো হাতে জল নিচ্ছি আর দেখো চার সাইডে এইভাবে মিলে দেবো। মিলে দিলে জিনিসটা পাতলা টাইপের রুটির মতন হয়ে যাবে, খুব সুন্দর খেতে লাগে, মিষ্টি মিষ্টি। আর প্রথমে কিন্তু আমি তাওয়ায় তেল দেই না, বিনা তেলেই করি। ফার্স্ট যখন করবে তেল দেবে, তারপরে না তেল দিলেও হবে। তো অল্প অল্প করে চারি সাইডে সরে দিলাম। দেখো উপরটা খুব সুন্দর দেখতে লাগছে। তো আমি কখনো কখনো অয়নকে এভাবে টিফিন করে দিই, অয়ন নিয়ে যায়, একটা করে দিলেই ছোটো ছেলে তো পেট ভরে যাবে। তো এই যে, আর তারপরে হালকা করে তেল দিয়ে দিলাম। দেখো আমি এতগুলো করেছি, দেখো কত দেখাচ্ছে দেখো। তো এটা এরকমই দেখতে লাগে, খুব সুন্দর দেখতে লাগে, খুব সুন্দর খেতে লাগে। তারপরে এই যে ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, ডিম এবং আলু। তো আমরা পাঁচজন খাবো, আর আমার শ্বশুর মশাইও খাবে না, কারণ অমাবস্যা বললাম সে ভাত খাবে না। আর আমার হচ্ছে শাশুড়ি, সে তো আমার শাশুড়ি মা, সে ডিম খায় না। তারপরে এই যে মুড়ি বেড়ে নিয়ে বসে গেলাম, আলু আর চানাচুর। তো মুড়িটা ডিম সিদ্ধটা হোক, ততক্ষণকে আমার মুড়িটা খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তার মধ্যেই খেতে খেতে আমার একটা জিনিস লক্ষ্য পড়লো যে আমার কপালের টিপটা উপরে উঠে গেছে। তো কপালের টিপটা আস্তে করে নেমে নিলাম, নামিয়ে নিয়ে মুড়িটা খাওয়া শুরু করলাম। তো আর জানো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাবে ভিডিওটা, বাবা ধরেছিল ঘূর্ণিতে, ঘূর্ণিতে নদীতে ঘূর্ণি দিয়েছিল, আমাদের নদীর সামনেই কাঁসাই নদী, নদীতে ঘূর্ণি দিয়েছিল, তাতে চুনা মাছ ছিল। তো আমি খাই, তোমরা পরের ভিডিওটা এই দেখো চুনা মাছগুলো। তো চুনা মাছ সব কিছু মাছ মেশানো আছে। তো এটাকে ভেজে নিয়েছি, দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু নোড়া দিয়ে ছেঁচে দিলে খুব সুন্দর লাগে খেতে। তোমরা খেয়ে দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তারপরে এই যে আমার রান্না কমপ্লিট। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ডিমের ঝোল হয়ে গেল, পুরো রান্না কমপ্লিট হলো। তারপরে গ্যাসটা মুছে নেব। গ্যাসটা মুছে নিয়ে বাসনটা ধুয়ে নিলাম। বাসন ধোয়ার পর আরও আছে ঘরের কাজ করব। তো এই যে গ্যাসটা মুছে নিচ্ছি আস্তে আস্তে করে। তো যেই লাতাটা দিয়ে মানে হাঁড়ি ধরি সেটাই মুছে নিচ্ছি, কারণ সেটা সাবান দিয়ে ধুয়ে নেবো তার জন্য। তো মোছা কমপ্লিট। আর এই দেখো গোলা রুটি করেছিলাম, একটু আটা পড়েছে গ্যাসে, তো গ্যাসটা ভালোভাবে মুছে নিলাম। তারপরে বাসন ধুয়ে নিলাম, দিয়ে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড়টা দিয়ে অয়নকে এবং মেশাবুকে এবং সায়নকে ভাত দেবো। তারপরে আমি ছাদে যাব জামা কাপড় মেলতে। তো ঝাড় টাড় কমপ্লিট করার পর এটাই করলাম। তো চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো আর চ্যানেলটা শেয়ার করে দিও। আর যারা যারা এই ভিডিওটা এতদূর পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুদেরকে। নতুন বন্ধু হয়ে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সকল বন্ধুদেরকে বাই, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, না কি বলো বন্ধুরা? আগামীকাল নিশ্চয়ই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আগামীকাল আরও আসছি। Bye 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 bye.